হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভেস্টিজের হচ্ছে লিস্ট বিল্ড আপ। যখন আমরা কোনো নতুন ব্যক্তি ভেস্টিজে জয়েন করি, তো সেই ক্ষেত্রে আমাদের লিস্ট বিল্ড আপ কীভাবে করতে হয় বা লিস্ট বিল্ডিংটা কী, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব বা দেখিয়ে দেবো। যখন কোনো কোনো আমরা ভেস্টিজ বা অন্য ডাইরেক্ট সেলিং কোম্পানির সঙ্গে যুক্ত হই, লিস্ট আমাদের করতে হয়। তো যার যার যত বড় নামের লিস্ট হবে তার তত বিজনেস বা ব্যবসা সেক্ষেত্রে বড় হবে। তো সেই ক্ষেত্রে লিস্ট করার জন্য আমাদের কিন্তু একটা সাদা দিস্তা খাতা, সেটা হয়তো দোকান থেকে নিয়ে নিতে হবে, বইয়ের দোকান থেকে বা যে দোকানে খাতা পাওয়া যায়। তো খাতা নেওয়ার পরে আমাদের যেটা কাজ হচ্ছে, আপনারা পেন্সিল দিয়েও করতে পারেন বা পেন দিয়েও করতে পারেন। এটা তো আমি জাস্ট হাতের লাইন টানা, আঁকা মাকা লাইন টানা হয়ে গেছে। তো আপনারা একটা স্কেল দিয়ে সুন্দরভাবে কিন্তু লাইনটাকে টেনে নেবেন। নেওয়ার পরে প্রথমে এরকম লাইন টানার পরে প্রথমে সিরিয়াল নাম্বার আপনারা দেবেন। যেমন এখানে আমি সিরিয়াল নাম্বার ওয়ান দিলাম, তারপরে এখানে নাম লেখা আছে, তারপরে ফোন নাম্বার, তারপরে তার অ্যাড্রেস, তারপর হচ্ছে ওয়ার্ক, মানে সে কি করে, স্টুডেন্ট, হাউসওয়াইফ না অন্য কোনো কাজ করে, তার কাজটা কি সেটা লিখবেন। তারপরে প্রেজেন্টেশান ডেট, প্রেজেন্টেশান ডেট বলতে হচ্ছে কোন দিনকে তাকে প্রোগ্রামটা শোনাবেন সেই ডেটটা লিখে রাখবেন। তারপর হচ্ছে রিমার্ক, রিমার্ক মানে হচ্ছে সে কি বললো, মানে যদি সে জয়েন করে তাহলে তো জয়েন লিখবেন রিমার্কে, বা অ্যাসোসিয়েট বা মেম্বার লিখবেন। আর সে যদি জয়েন না করে সে কি বলছে বা বললো সেটা লিখে রাখবেন যে এটা এটা বলেছে রিমার্কে। প্রথমে যেমন নাম হচ্ছে, আমি একটা নিলাম রাম, এক নম্বর যেমন রাম লিখলাম, তারপরে ফোন নাম্বার লিখলাম, সেরকম করে এক দুই তিন চার একটা বোঝার জন্যে একটা জাস্ট নাম্বার লিখলাম, ফোন নাম্বার। তারপরে অ্যাড্রেস দিলাম, যেমন আমার বাড়ি হচ্ছে নেপালগঞ্জ, তো নেপালগঞ্জ দিলাম। নেপালগঞ্জ যেমন হচ্ছে নেপালগঞ্জ রাম, সে হচ্ছে সে কাজ করে, কি কাজ করে সেটা লিখতে হবে। যেমন হচ্ছে আর পেন্টিং, পেন্টিংয়ের কাজ করে, রঙের কাজ করে। তারপর হচ্ছে আমি যে প্রোগ্রামটা শোনাবো সেটা হচ্ছে আমি ডেটটা লিখে দেবো, ডেট লিখলাম। তারপর হচ্ছে রিমার্ক, রিমার্কে কী লিখবো সেটা হচ্ছে সে যদি যেমন তাকে প্রোগ্রাম শোনালাম, সে জয়েন করলো, তো আমি জয়েন বলে লিখলাম। সে যদি না জয়েন করে, আর সে কবে জয়েন করছে বা সে প্রোডাক্ট নিচ্ছে কি না বা সে কী বলতে চায় সেটা ভালো করে আপনি লিখে নেবেন। তো এরকম করে আপনারা list by list, serial by serial কিন্তু নাম লিখে যাবেন, নাম লিখে যাবেন। তো এরকম যার যত বড়ের যার যত বড় নামের লিস্ট হবে তার তত বিজনেস কিন্তু এখান থেকে বড় হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের লিস্ট নিয়ে আলোচনা।